আধার কার্ড বাতিলের অভিযোগ নিয়ে কেন্দ্রের হলফনামা তলব, তিন সপ্তাহে দিতে হবে রিপোর্ট। রাজ্যে প্রচুর আধার কার্ডের নিষ্ক্রিয় করা হয়েছে, এই অভিযোগ তুলে হাইকোর্টে জনস্বার্থ মামলা করে এনআরসি বিরোধী জয়েন্ট ফোরাম নামে একটি সংগঠন। তাদের বক্তব্য, পশ্চিমবঙ্গে হাজারেরও বেশি আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে এবং তাদের বক্তব্য, পশ্চিমবঙ্গের যে জনবিরোধী জয়েন্ট ফোরাম নামে একটি সংগঠন, তাদের বক্তব্য পশ্চিমবঙ্গের হাজারের বেশি আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশনে বেঞ্চের নির্দেশে আধার কার্ড বাতিলের যে অভিযোগ করা হচ্ছে, কেন্দ্রকে এই বিষয়ে অবস্থান জানিয়ে হলফনামা দিতে হবে। আদালতে তিন সপ্তাহের বেশি, চব্বিশে এপ্রিল এই পরবর্তী শুনানি। রাজ্যে প্রচুর আধার কার্ড নিষ্ক্রিয় হচ্ছে, এই অভিযোগ তুলেই জনস্বার্থ মামলা করে এনআরসি বিরোধী জয়েন্ট ফোরাম নামে একটি সংগঠন। তাদের বক্তব্য, পশ্চিমবঙ্গের কয়েকটি এলাকায় প্রায় হাজারেরও বেশি আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে প্রধানমন্ত্রীকে চিঠিও দিয়েছেন। প্রধান বিচারপতি জানান যে পুরো বিষয়টি লিখিত হলফনামা জানাতে হবে কেন্দ্রকে।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
Aadhaar card বাতিলের অভিযোগ নিয়ে কেন্দ্রের হলফনামা তলব, তিন সপ্তাহে দিতে হবে রিপোর্ট। রাজ্যে প্রচুর আধার কার্ডের নিষ্ক্রিয় করা হয়েছে, এই অভিযোগ তুলে হাইকোর্টে জনস্বার্থ মামলা করে এনআরসি বিরোধী জয়েন্ট ফোরাম নামে একটি সংগঠন। তাদের বক্তব্য, পশ্চিমবঙ্গে হাজারেরও বেশি আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে এবং তাদের বক্তব্য, পশ্চিমবঙ্গের যে জনবিরোধী জয়েন্ট ফোরাম নামে একটি সংগঠন, তাদের বক্তব্য পশ্চিমবঙ্গের হাজারের বেশি আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশনে বেঞ্চের নির্দেশে আধার কার্ড বাতিলের যে অভিযোগ করা হচ্ছে, কেন্দ্রকে এই বিষয়ে অবস্থান জানিয়ে হলফনামা দিতে হবে। আদালতে তিন সপ্তাহের বেশি, চব্বিশে এপ্রিল এই পরবর্তী শুনানি। রাজ্যে প্রচুর আধার কার্ড নিষ্ক্রিয় হচ্ছে, এই অভিযোগ তুলেই জনস্বার্থ মামলা করে এনআরসি বিরোধী জয়েন্ট ফোরাম নামে একটি সংগঠন। তাদের বক্তব্য, পশ্চিমবঙ্গের কয়েকটি এলাকায় প্রায় হাজারেরও বেশি আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে প্রধানমন্ত্রীকে চিঠিও দিয়েছেন। প্রধান বিচারপতি জানান যে পুরো বিষয়টি লিখিত হলফনামা জানাতে হবে কেন্দ্রকে। নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।